হ্যাঁ, 31 তারিখে করতে
প্যাড আছে, আছে।
31 তারিখে করতে হতো না? 31 তারিখে তো আছে। কি আছে এখানে?
বাবুলাল।
আছে তো। বাপরে বাপ, একটু জল দাও দেখি।
কি হলো, পেয়েছো?
পেয়েছি বাবা, পেয়েছি।
যাক।
অনেক কষ্টে সারা রাত লাইন মেরে কিছু নচ্ছার বদমায়েশের লাথি ঘুষি খেয়ে অবশেষে একটু আগে পেলাম। আরে আগে জলটা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাও। হ্যাঁ গো, কত নাম্বার হলো?
1428।
বলো কি, এত?
আমার পরেও আরো লাইন আছে, 2000 ফর্ম ইস্যু করবে।
কজনকে নেবে?
40।
2000-এর মধ্যে মাত্র 40? হ্যাঁ গো, আমাদের শুভ পাবে তো?
আরে নিশ্চয়ই পারবে, ওর বুদ্ধির কি কিছু খামতি আছে?
শুধু বুদ্ধির জোরেই যদি ছেলেরা ভালো ভালো স্কুলে ভর্তি হতো তাহলে তো কথাই ছিল না। ট্রেনিং চাই, বুঝলে, ট্রেনিং চাই।
আরে ট্রেনিং দিতে তো তুমি আছো, শুরু করে দাও।
হ্যাঁ হ্যাঁ, সে তোমাকে ভাবতে হবে না, মাথাও ঘামাতে হবে না। ও হ্যাঁ, জেনে এসেছো কি কোন কোন সাবজেক্টের ওপর পরীক্ষা হবে?
হ্যাঁ, ওই ইংরাজি, অঙ্ক আর ওই জেনারেল নলেজ।
এই রে, জেনারেল নলেজ, ওতেই তো কেসটা কেসে যাবে।
ধ্যাত, কি যে সব বলো না, ওইটুকু বাচ্চা, ওদের আবার কি জেনারেল নলেজ জিজ্ঞেস করবে? এই ধরো সূর্য কোন দিকে ওঠে, ধরো সমুদ্রের রং কি, এইসব আর কি। ও আমাদের শুভ নিশ্চয়ই বলতে পারবে।
অসাধারণ জ্ঞান। সেবার দিদির ছেলে পরীক্ষা দিয়েছিল, ওকে কি প্রশ্ন করেছিল বলো তো?
কি?
কোন ঠাকুরের হাত নেই? হ্যাঁ, ভোদাইয়ের মতো উত্তর দিয়েছিল শিব ঠাকুর। ওর তো আর বাবা জগন্নাথের সাথে পরিচয় হয়নি, আর শিবলিঙ্গ যে ঠাকুর নয় সেটাও জানতো না।
হ্যাঁ, তারপরে কি হলো? চান্স পেল না?
কর্তৃপক্ষ শুনবে কেন, পোলাপান বলে তার মাফ করা যায় না। সে জামাইবাবু মোটা টাকা ডোনেশন দিয়ে কোন রকমে মুখ রক্ষা করেছেন।
আরে ও দু একটা ঘটনা, সবাইকে কি আর অত কঠিন প্রশ্ন করে?
সবাইকে না পারলে চান্স পাওয়া যায় না।
হ্যাঁ,
ওই তো আমাদের পাশের বাড়ির রাহুল, ওকে প্রশ্ন করেছিল নাক দিয়ে কি বেরোয়, মূর্খটা উত্তর করে ফেলেছিল সর্দি।
হ্যাঁ হ্যাঁ, রাম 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 রাম। তারপর তারপর
মানুষ যে বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে বেঁচে থাকে আর নাক দিয়ে কার্বন ডাই অক্সাইড বের করে, এই প্রাথমিক জ্ঞানটুকু যার নেই তার ভালো স্কুলে চান্স পাওয়া তো দূরের কথা, বেঁচে থাকাটাই আজকালকার যুগে অসম্ভব হয়ে উঠেছে।
তাহলে রাহুলের ভর্তি হলো না?
হলো, ওর বাবা ওই কি সব কোটার ব্যাপার ট্যাপার একটা ম্যানেজ করে ফেললেন, তারপরে হয়ে গেল আর কি।
ওরে তাই হয়, যাদের সোজা পথে হয় না তাদের কোনো না কোনোভাবে ঠিক ম্যানেজ হয়ে যায়। দেখো,
সবার তা হয় না স্যার। শ্যামলীর ছেলে চেনো তো?
হ্যাঁ,
হ্যাঁ, গুবলু। সে যে স্কুলে ভর্তি হতে গিয়েছিল সেখানে কি প্রশ্ন করেছিল বলতো?
কি?
ভানু সিংহ কার ছদ্মনাম?
ওরে বাবা!
ও উত্তর কি দিয়েছিল বলতো?
হ্যাঁ,
চিড়িয়াখানার সব থেকে বড় সিংহটার নাম। বাঙালির ছেলে হয়ে রবীন্দ্রনাথের ছদ্মনামটা না জানলে চান্স দেবে কি মুখে? তারপরে কোটাতেও পেল না, ওর বাবা ডোনেশনও দিতে পারলো না। সে এখন ওই পাড়ার হরি ঘোষের গোয়ালে গিয়ে ঢুকেছে।
আরে ও তো জামাই ঠকানো প্রশ্ন, এইটুকুটুকু বাচ্চারা এসব পারবে কেন? এইসব বাদ দেওয়ার ফন্দি। যা গে তুমি লড়ে যাও, দেখা যাক শুভর কপালে কি আছে।
হ্যাঁ, লড়ে তো যাবই, করেঙ্গে ইয়ে মরেঙ্গে। তুমি একটা কাজ করো, বাজারে যত জেনারেল নলেজের বই আছে সব এক কপি করে নিয়ে এসো, তারপরে আমি দেখছি।
কি? মানে কি সব বলছো? সব জেনারেল নলেজ বই, মানে আইএএস এর বইও নিয়ে আসবো?
হ্যাঁ, সব আনবে। আরে বুঝতে পারছো না কি কঠিন competition, neck to neck fight, যাকে বলে ফটো ফিনিশ। কোনো ফাঁক ফোকর রাখা চলবে না, হেরে গেলে আর রক্ষে থাকবে না। আচ্ছা, লোকজনের কাছে মুখ দেখাবো কি করে বলো তো?
ঠিক আছে ঠিক আছে, তুমি যা ভালো তাই করো।
হ্যাঁ, তাই তো করবো। এই যে শুভ,
হ্যাঁ মা।
শুভ, আজ থেকে তোমার সমস্ত খেলাধুলো বন্ধ। খেলনাগুলো সব আলমারিতে তোলা থাকবে, নেমন্তন্ন বাড়ি যাওয়া বন্ধ, নো।
এক যে রাজা। থাম না দাদা, রাজা নয় সে, রাজ পেয়াদা। তার যে মাতুল। মাতুল কিসে? সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা। ছাগলের কি গজায় ডানা? একদিন তার ছাদের পরে। ছাদ কোথায় হে টিনের ঘরে? বাগানের এক উড়ে মালি। মালি নয় তো মেহের আলী। মনের সাধে গাইছে বেহাগ। বেহাগ তো নয়, বসন্ত রাগ। ধর না বাপু, ঘেঁচাঘেঁচি। আচ্ছা বলো, চুপ করেছি। এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরলো সে তার ঝুঁটির গোড়া। কোথায় ঝুটি? ডাকছে ভরা। হক না টেকো, তোর তাতে কি? লক্ষ্মী ছাড়া মুখ ঢেকি, ধরবো ঠেসে ছুটির পরে পিটব তোমার মুন্ডু ধরে। কথার পর কেবল কথা, এখন বাপু পালাও কোথা?
পিছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই, পিকনিকে বারবার ডায়মন্ড হারবার, পিকনিকে বারবার ডায়মন্ড হারবার। আর যদি ছুটি পাই 3 দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দি ছুট দীঘা আর জুনপুর, সকলে দি ছুট দীঘা আর জুনপুর। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস, পথ 12 ঘন্টার সেইখানে যাই যার কাছেই পাহাড় পুরী, জায়গাটা শিলিগুড়ি, কাছেই পাহাড় পুরী, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া যায়, ট্রেন যেন টিক টিকি ঢিকি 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 ঢিকি, পাহাড়ের গা বেয়ে এসে চলেছে মেঘের দেশে, পাহাড়ের গা বেয়ে এসে চলেছে মেঘের দেশে। মেঘ যেই কেটে যায় আকাশের জানালায়, মুখখানি ফোটে কার কাঞ্চনজঙ্ঘার, মুখখানি ফোটে কার কাঞ্চনজঙ্ঘার।
পটাশ নাচে, খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে, চাইবে না কো ডাইনে বাঁয়ে, চাইবে না কো পাছে, চার পা তুলে থাকবে ঝুলে হট্ট মূলার গাছে। যদি কুমড়ো পটাশ কাঁদে, খবরদার খবরদার বসবে না কেউ ছাদে, উপুড় হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে, বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে। যদি কুমড়ো পটাশ হাসে, থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে, ঝাপসা গলায় ফার্সি কবে, নিঃশ্বাসে ফিসফাসে, তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে। যদি কুমড়ো পটাশ ছোটে, সবাই যেন তড়বড়িয়ে জানলা বেয়ে ওঠে, হুঁকোর জলে আলতা গুলে লাগায় গালে ঠোঁটে, ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে। যদি কুমড়ো পটাশ ডাকে, সবাই যেন সামলা এঁটে গামলা চড়ে থাকে। ছেঁচকি শাকের ঘন্ট বেটে মাথায় মলম মাখে, শক্ত ইটের দপ্ত ঝামা ঘষতে থাকে নাকে। তুচ্ছ ভেবে সব কথা করছে যারা হেলা, কুমড়ো পটাশ জানতে পেলে বুঝবে তখন ঠেলা। দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে। আমায় তখন দোষ দিও না, আগেই রাখি বলে।